আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি সৈকত আপনাদের সামনে হাজির হয়েছি প্রচুর পরিমাণে কিছু চায়না বীজের কালেকশন নিয়ে, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারি একদম চিপ রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে আছে বীজ পান না, কোথা থেকে বীজ আনবেন বুঝে পান না যে কি বীজ আনবো, কৃষকদের কি বীজ দিব, কৃষকরা কি বলবে কি বলবে না। আপনারা একদম মানে সরাসরি চায়না থেকে প্যাকেজিং করা, ইম্পোর্ট করা বীজ আমাদের কাছ থেকে একদম স্বল্প মূল্যে খুবই কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারিতে। আর যে কোনো ধরনের বীজ আমাদের কাছে পাবেন, সব ধরনের বীজই আপনারা পাইকারি নিতে পারবেন। যেমন হচ্ছে অনেকে চায় সাদা করলা, আপনারা এগুলো পান না বাইরে বা বাজারে পাওয়া যায় না, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যত লাগে আমরা তত দিতে পারবো, সমস্যা নাই। প্রচুর পরিমাণে বীজ আছে আমাদের স্টকে, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে হচ্ছে অনেকে চায় হলুদ তরমুজ, ওগুলো সচরাচর দেখা যায় না, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম পাইকারিতে কম রেটে দেওয়া হবে। এরপরে হচ্ছে তরমুজের সব কালেকশন আমাদের কাছে আছে, আপনারা যে কোনো কালারের তরমুজ বা যে কোনো ধরনের তরমুজ আমাদের কাছ থেকে নিতে পারবেন, হলুদ, কালো, এরপরে হচ্ছে আপনার যে সবুজ, সবগুলোই আছে। এরপরে পাশাপাশি আছে আমাদের যে সামনে শীতের সিজন, বরবটির প্রচুর চাহিদা, তাই বরবটির বীজ আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনার এলাকায় বিক্রি করতে পারবেন। এরপরে আমাদের লাল বরবটি আছে, সাদা বরবটি আছে, আর এটা হচ্ছে সবুজ। আর এটা আমাদের চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা হয়, হাইব্রিড বীজ। আর এটার প্রচুর পরিমাণে চাহিদা, এমনি দেশীয় যে বীজগুলো ওর থেকে অনেক বেশি চাহিদা আর অনেক বেশি ফলন। পাশাপাশি আছে হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকামের আরো ভেরিয়েন্ট আছে, এই যে দুইটা দেখাচ্ছি, আরো ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে আছে শাক, বাটি শাক আছে। বাটি শাকটা সাধারণত বাংলাদেশেরও বীজ পাওয়া যায়, কিন্তু এটা মানে চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা, আর এটা 98% হচ্ছে জার্মিনেশন রেট দেওয়া আছে। আপনারা চাইলে কিউআর কোডটা, আমাদের যে কিউআর কোড আছে এটা স্ক্যান করে দেখতে পারবেন। আর এটা হচ্ছে খুবই চাহিদা, বাটি শাকটার খুব চাহিদা বাজারে। আর পাশাপাশি আছে একটা পুঁই শাক। সাধারণত আমাদের বাংলাদেশে যে পুঁই শাকগুলো চিকুন হয়ে থাকে, আর এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, মোটা পাতাও অনেক বড় বড় হয়, ডগাগুলো অনেক মোটা হয়। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটার চাহিদা প্রচুর। এরপরে আরেকটা সিম দেখাই, এটা হচ্ছে তলোয়ার সিম। এমনি সাধারণত সিমগুলা ছোট ছোট হয়ে থাকে, আর এটা হচ্ছে তলোয়ার সিম। আর এটা আপনার যাদের গ্রামের দিকে বাড়ি আছে তারা আপনার যে কোনো গাছে আপনি এই গাছের গোড়ায় লাগায় এটা আপনি গাছে দিয়ে দিতে পারবেন, আপনার এই মাচা দেওয়া লাগবে না। আর যারা মাচা দিয়ে করতে চান তারা মাচা দিয়েও করতে পারেন। এটা খুবই লাভজনক আর খুবই চাহিদা বাজার। এরপরে আছে আপনাদের ধুন্দল, ধুন্দল আছে, তারপর হচ্ছে কালো বেগুন, যে কোনো ধরনের বেগুন আপনার যে কোনো বীজ আমাদের কাছ থেকে একদম চিপ রেটে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে ফোন করে আমাদের কাছ থেকে বীজ নিতে পারবেন, একদম কম রেটে দেওয়া হয়। তাই যারা পাইকারি বীজ নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পাইকারি বীজ নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত।